প্রিয় দর্শক, এখন আমরা আমাদের ভুট্টা ক্ষেতের এই যে আগা কাটবো, এই যে আগা কাটবো এমনি করে। আর এই আগাগুলি আসলে ফেলে ফেলে দেওয়া লাগে না, এটি হইতেছে আবার এই যে গরু ছাগলের খাবার হয়, তো গরু ছাগলকে খাওয়ানো হয় এগুলো। তো আসলে এক কামেই তিন কাম। আপনার এই জিনিসগুলা ভুট্টা আবাদ করা হইলো, আবার এই পাতাও খাওয়ানো হয়, আবার এই যে ভুট্টার যে গাছ আছে এই গাছগুলো যখন ভুট্টা উঠানো হয়ে যাবে, সোজা করে দিল,
সোজাই।
যখন এই গাছগুলা ভুট্টা যখন উঠে যাব তখন এই ভুট্টা গাছগুলো আবার কাইটা কেটে নিয়ে জ্বালানির কাজও করা যায়। তো এই ভুট্টার অনেক উপকার, অনেক গুণাগুণ আছে এবং ভুট্টা তো উপকারিতা জিনিস, এটা আপনারা ভালোই জানেন। তো এটা যারা আসলে ভুট্টা আগে আবাদ করতেন তারা ভালো জানেন যে ভুট্টার কি গুণাগুণ, কি উপকার আছে। এগুলো গরু ছাগলকে খাওয়ানোর জন্য কাটতেছি এই মুহূর্তে। কতটি লাগবো?
কত করে এক বোঝাখানি তো কম লাগে না, খাইবার গেলে নষ্ট করে কত দেখো না।
দর্শক, আপনারা যদি এভাবে আবাদ করেন, ভুট্টা আসলে সব দিকে উপকার আছে। ভুট্টার বর্তমানে তো শোনা যায় যে ভুট্টা দিয়ে নাকি আটাও তৈরি করা হয়। তো সেই ক্ষেত্রে আমি মনে করি ভুট্টা চাষটা খারাপ না। আগে আমাদের এলাকায় ভুট্টা চাষটা ছিলই না, তো আগে আসলে হলো বেশিরভাগ সরিষার ধান আর ভুট্টার আবাদটা খুব কম ছিল। তো আমরা এক সময় দেখছি আমাদের বাচ্চারা খালি সরিষা আর ধান আবাদ করতো। তো ইদানিং আমাদের এলাকায় ভুট্টার চাষটা খুব মানে প্রচলিত হয়ে গেছে, আর ভুট্টা চাষটা খুব ভালো আবাদ হয়। দেখেন এই ভুট্টা খুব ভালো ফলন হয়েছে। তো এই দেখেন এই যে ফল, এটা প্রায় পাকা পাকার হয়ে গেছে প্রায়, আর বেশি দিন লাগবে না। তো ফলন খারাপ না, ভালোই। তা আসলে এখানে তিরিশ শতক জায়গা আছে, ভুট্টা আবাদ করা হয়েছে তিরিশ শতক জায়গা। তিরিশ শতক জায়গা ভুট্টা ভালো ফলন হয়েছে আল্লাহ দিলে। তো আপনারা যদি ইচ্ছুক থাকে আবাদ করা করতে পারেন। ভুট্টা লাভবান, লাভজনক একটা শস্য, আপনারা ইচ্ছা করলে করতে পারেন। আমি ফলন দিয়ে গেল রে,
থাক।
না এটা ইয়ে বেঁধে দিই। আপনারা যদি আবাদ করেন তাহলে খুব ভালো হবে। আচ্ছা বন্ধ করে দাও, বন্ধ করো
কোনটা দিয়ে?
ওরেই।